আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকে আমরা শিখাবো যে বাসাবাড়ির বিশ্বরের মোটরগুলো কিভাবে কয়েল করবেন বা আসলে কি হিসেবে কয়েলগুলো বাঁধবেন। আর আপনারা এই বিষয়টা অবশ্যই জানেন যে এই মোটরগুলোতে ফার্স্টে আপনার সিলভারের তার দিয়ে বাঁধা থাকে। তো যখন তামার তার দিয়ে আমরা বাঁধতে যাই তখন কিন্তু সঠিক হিসাবের দরকার হয়। তো আজকে আমরা এই বিশ্বরের মোটরের যে সঠিক হিসাব সেটা আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই রোটরের সাইজটি যদি আমি স্কেল দিয়ে মেপে দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। দেখেন এই মোটরের যে রোটরের সাইজটি আছে এটা হচ্ছে আড়াই ইঞ্চি থেকে আপনার দুই সুত কম আছে এটা। হ্যাঁ, তো আপনারা যখন এই মোটরের কয়েলগুলো করবেন তখন আপনার কয়েলগুলোর পূর্বে এই রোটরের সাইজটি সুন্দর করে মেপে নেবেন। হ্যাঁ, মেপে নেওয়ার পরে তারপরে আপনার কয়েলগুলো করতে হবে। আর একটা জিনিস আমি বলে দিই, আপনারা যদি দেখেন যে কোনো মোটরের রোটরের সাইজটি আছে দুই ইঞ্চির উপরে, তাহলে সেই মোটরগুলোতে অবশ্যই বাইশ নাম্বার তার ব্যবহার করতে হবে। আর যদি দেখেন যে দুই ইঞ্চির নিচে আছে তাহলে আপনার রানিং কয়েলে অবশ্যই তেইশ নাম্বার তার ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো আমার বিভিন্ন ভিডিওতে আপনার বাসা বাড়ি যে চায়না মোটরের সেটার আপনার দেড় ইঞ্চি রোটরের সাইজের যে ভিডিওগুলো আছে সেগুলো পেয়ে যাবেন, হিসাবগুলো পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে এই মোটরের কয়েলের সম্পূর্ণ হিসাবটি দিয়ে দিব। তো আপনারা চাইলে খাতা কলম নিয়ে বসতে পারেন, একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন।
তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সেই সাথে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলেন আপনাদেরকে সম্পূর্ণ হিসাবটি দিয়ে দিই।
এই মোটরের আপনার কোরটি হবে হচ্ছে বিশটি কোর, বিশটি কোর, বিশটি কোর। আর এটা রানিং হবে হচ্ছে বাইশ নম্বর তার, বাইশ নম্বর তার। আর রানিং কয়েলের যে প্যাচ সংখ্যা হবে সেটা যদি আমি আপনাকে বলি তাহলে হবে আপনার প্রথম কয়েলটি হবে হচ্ছে ছত্রিশ, তারপরের কয়েলটি হবে আপনার বিয়াল্লিশ, আর তারপরে হবে হচ্ছে আপনার বিরাশি, আর তারপরে হবে হচ্ছে চুরাশি। হ্যাঁ, এখন যদি আমি আপনাদেরকে স্টার্টিংটা বলে দিই, স্টার্টিং কয়েলের তার হবে হচ্ছে পঁচিশ নম্বর তার, পঁচিশ নম্বর তার। আর প্যাচ সংখ্যা হবে আঠাশ, আটচল্লিশ, একশো পাঁচ। হ্যাঁ, তো আপনারা এই বিষয়টি একটু ভালোভাবে খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমাদের রানিং কয়েলটি হবে চার সেটে, এক, দুই, এদের তিন, চার, অর্থাৎ হচ্ছে চারটি কয়েল মিলে একটি রানিং কয়েল হবে। আর স্টার্টিং হবে হচ্ছে তিন সেটে, এক, দুই, তিন। এখন প্রশ্ন হচ্ছে যে মোটরের হচ্ছে বিশটি কোর, হ্যাঁ, তো এই বিশটি কোরের মধ্যে আপনারা আপনারা কিভাবে কয়েলটি বসাবেন এই জিনিসটা অনেকে বুঝতে পারেন না। চব্বিশ স্লটের মোটরের ক্ষেত্রে কয়েলগুলো বসানো খুব সহজ হয়, আর আমরা যখন এই বিশ স্লটের মোটরগুলো কয়েল করি সেই ক্ষেত্রে আমাদের ডবল লেয়ার করতে হয়, অর্থাৎ আপনার রানিং কয়েলের এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি আপনার কয়েলের প্যাচ সংখ্যা কম আছে, সেই দুইটির উপরে যায় স্টার্টিং কয়েলে কয়েল গিয়ে বসে বসে ডবল লেয়ার তৈরি হয় এখানে। তো এই বিষয়টা যদি আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে বোঝাই দিই তাহলে বুঝতে পারবেন এখানে। আর বন্ধুরা হ্যাঁ, আপনার কোন কয়েলের কতটুকু ওজন হবে সেটা আমি একদম ভিডিও শেষে বলে দিব, বা Capacitor কত লাগবে একদম ভিডিও শেষে বলে দিব। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি কেমন হয়েছে বা আপনাদের কাছে আসলে কেমন লেগেছে বা কোনো উপকৃত হয়েছেন কিনা তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। কারণ ভাই ভিডিওটি যদি আপনারা দেখে চুপচাপ চলে যান তাহলে খুব খারাপ লাগে। তো আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না এই জিনিসটা।
তো বন্ধু একটু ভালোভাবে খেয়াল করুন যে বিশটি কোর আমি এখানে দাগিয়ে নিব। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, এই হলো বিশ। মনে করেন ধরেন এই বিশটি কোর আমরা দাগিয়ে নিলাম এখানে। নিয়ে আমরা কি করতাম যে চব্বিশ লোডের মোটরগুলোতে আমরা মাঝখানে চারটা কোর ফাঁকা রেখে কয়েলগুলো বসাতাম, আর বিশ লোডের ক্ষেত্রে আমরা মাঝখানে দুটি কোর গ্যাপ রেখে আমরা কয়েলগুলো বসাবো। এই যে দেখেন প্রথম রানিং কয়েলটি যদি আমরা এখান থেকে শুরু করি তাহলে এইভাবে ঢুকবে, ঢোকার পরে মাঝখানে দুটো কোর বাদ থাকবে। হ্যাঁ, বাদ থাকার পরে এই যে দেখেন এইভাবে মাঝখানে কোর দুটো ফাঁকা রেখে আমরা প্রথম কয়েলটি ঢোকালাম। ঢোকানোর পরে এখান থেকে এসে আবার দ্বিতীয় কয়েলটি এইভাবে ঢুকবে। হ্যাঁ, তারপর তৃতীয় কয়েলটি এইভাবে ঢুকে আবার হচ্ছে একদম চার নাম্বার কয়েলটি এইভাবে ঢুকে একদম মাথাটি বের করে নিয়ে চলে আসবো আমরা এটা। হ্যাঁ, তো বের করে নিয়ে আসার পরে আপনার যে কাজটি থাকবে, এক পাশে রানিং কয়েল আমার বসানো হয়ে গেল। হ্যাঁ, তো ঠিক আপনার সেম ভাবে অপোজিট পাশেও আমরা রানিং কয়েলটি ঢোকাবো। এক দুই তিন চার, এই যে এইভাবে আমরা ঢোকাবো, এক দুই তিন চার। এই দেখেন মাঝখানে কোর দুটো আমরা ফাঁকা রাখলাম, মাঝখানে কোর দুটো আমরা ফাঁকা রাখলাম। ফাঁকা রেখে আমরা প্রথম রানিং কয়েলটি এইভাবে ঢোকাচ্ছি। একদম আমাদের দুইটা রানিং কয়েল ঢোকানো শেষ। আমরা এটা এক নম্বর মাথা ধরবো, এটা আমরা দুই নম্বর মাথা ধরবো। আবার এই পাশে আসো, এটা এক নম্বর আর এটা দুই নম্বর মাথা। এখন প্রশ্ন হচ্ছে ডবল লেয়ার হবে কিভাবে। দেখেন আমি কিন্তু ফার্স্টে বলেছিলাম যে স্টার্টিং হবে হচ্ছে তিন সেটে। হ্যাঁ, তো আমরা দেখেন আমি ঢোকাচ্ছি এখানে একদম রানিং কয়েলের আপনার যে দুটাতে প্যাচ সংখ্যা কম আছে, অর্থাৎ এটাতে প্যাচ সংখ্যা কম আছে, এটাতেও প্যাচ সংখ্যা কম আছে। আবার যদি বাম পাশেরটা দেখি তাহলে এটাতেও প্যাচ সংখ্যা কম আছে, এইটাতেও প্যাচ সংখ্যা কম আছে। এই দেখেন রানিং কয়েলের যেটা একদম ছোট কয়েল সেটা আমরা এই রানিং কয়েলের দ্বিতীয়টার উপর বসাবো। এটা হচ্ছে প্রথম কয়েল, এটা হচ্ছে দ্বিতীয় কয়েল। হ্যাঁ, তো ঠিক আমরা এইভাবে দ্বিতীয় কয়েলের উপরে দিয়ে কয়েলটি বসাবো। এই যে দেখেন দুই সেট গেল, যাই এটা তিন নাম্বার সেট, এদিক দিয়ে ঢুকে একদম যেটা আমরা মাঝখানে ফাঁকা রেখেছিলাম আপনার রানিং কয়েলের, অর্থাৎ যেটা স্টার্টিং এর সবচেয়ে বড় কয়েলটি হবে সেটা এর মধ্যে ঢুকে এইভাবে বের হয়ে চলে আসবে। এটা এক নাম্বার আর এটা দুই নাম্বার। তো ঠিক সেম ভাবে অপোজিট পাশেও স্টার্টিং কয়েলের যেটা সবচেয়ে ছোট কয়েল সেটা আপনার রানিং কয়েলে যেটা দুই নাম্বার কয়েল তার উপরে বসবে, ডবল লেয়ার হবে এটা। এই যে অনেকে বুঝতে পারেন না এই বিষয়টা, আসলে বারবার করে বলেন। তো আজকের এই বিষয়টা যদি না বুঝেন তাহলে ভাই আপনাদেরকে বোঝানোর মতো ক্ষমতা আমার আর নাই, কেন এত সহজভাবে আর বলা যায় না। এটা এক নাম্বার আর এটা দুই নাম্বার। হ্যাঁ, তো দেখেন এখন কানেকশন কিভাবে করবেন। এই আপনার রানিং কয়েলের এই দুই নাম্বার মাথার সাথে অপোজিট পাশে যে রানিং কয়েলের দুই নাম্বার মাথাটি আছে সেটা নিয়ে এসে একত্রিত করে দিতে হবে। এই দুইটা আমরা দিলাম। দেওয়ার পরে স্টার্টিং কয়েলের ক্ষেত্রেও তাই, এই যে দুই নাম্বার মাথার সাথে অপোজিট পাশে যে দুই নাম্বার মাথাটি আছে সেটাও এইভাবে একত্রিত করে দেওয়া হবে। হ্যাঁ, করে দেওয়ার পরে যে চারটা এক নাম্বার মাথা থাকলো, অর্থাৎ রানিং এর দুইটা এক, এক নাম্বার মাথা, এই যে একটা, এই যে একটা, আর স্টার্টিং এর ক্ষেত্রেও এই যে একটা, এই যে একটা, এই চারটা মাথায় বের হয়ে চলে আসবে। হ্যাঁ, তারপরে Capacitor কানেকশন তো আপনারা জানেনই বাবা, বা আমার বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে, সেটা তাহলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, কয়েল বসানোর যে ধাপটি সেটা কিন্তু শেষ হয়ে গেল। হ্যাঁ, তারপরে এখন যদি আমি আপনাদেরকে এই কয়েলের ওজনের কথাটা বলি তাহলে দেখেন এখানে আপনার রানিং কয়েলের একটি সেটের ওজন হবে দুইশো দুইশো পঞ্চাশ গ্রাম করে। অর্থাৎ আপনার যেহেতু রানিং কয়েল দুইটা হবে, সো সেহেতু আপনার মোট রানিং কয়েলের ওজন হবে মোট রানিং কয়েলের রানিং কয়েলের ওজন হবে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম। আবার এদিকে যদি বলি স্টার্টিং এর ক্ষেত্রে আপনার একটি কয়েলের ওজন হবে সে একশো পঞ্চাশ গ্রাম। আবার স্টার্টিং এর আপনার মোট ওজন হবে মোট ওজন হবে হচ্ছে তিনশো গ্রাম, তিনশো গ্রাম। অর্থাৎ আমাদের মোট তার লাগবে একশো গ্রাম আর হচ্ছে তিনশো গ্রাম, অর্থাৎ আটশো গ্রাম তার লাগবে আমাদের আপনার রানিং ও স্টার্টিং মিলে। হ্যাঁ, এখন আপনার প্রশ্ন হচ্ছে Capacitor কত লাগাবেন। এই মোটরের ক্ষেত্রে Capacitor আপনার সর্বোচ্চ বিশ ইউএফ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখন এর থেকে যদি একটু কম পান, আঠারো যদি পান তাহলে লাগাবেন, কোনো সমস্যা হবে না। তবে বিশ লাগালেও কোনো সমস্যা হবে না, খুব ভালো চলবে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সেই সাথে যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আপনাদের কাছে এই একটাই অনুরোধ আমার।
আর ভিডিওটি যদি কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয়, যদি কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।